নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভবানী প্রসাদ মজুমদার আমার অত্যন্ত প্রিয় একজন লেখক। ভবানী প্রসাদ মজুমদারের প্রতিটি লেখা আমার খুব পছন্দ। ভবানী প্রসাদ মজুমদারের জীবন যন্ত্র মরণ মন্ত্র এই কবিতাটি আজকে আমি পাঠ করে শোনাচ্ছি। আমাদের হাত নেই, ভাত নেই, জাত নেই, মেঝে নেই, ছাত নেই, দিন নেই, রাত নেই, সব পথ বিলকুল বন্ধ। ভগবান আপনি কি অন্ধ? আমাদের খুঁটি নেই, রুটি নেই, রুজি নেই, ছেঁড়া জামা দুটি নেই, কোনো লুটোপুটি নেই, নেই মনে খুশি খুশি গন্ধ। ভগবান আপনি কি অন্ধ? আমাদের বাড়ি নেই, শাড়ি নেই, গাড়ি নেই, কলসি বা হাঁড়ি নেই, কমা নেই, দাড়ি নেই, জীবনের নেই কোনো ছন্দ। ভগবান আপনি কি অন্ধ? আমাদের টাকা নেই, মামা দাদা কাকা নেই, ভাগ্যের চাকা নেই, কোনো কাজ পাকা নেই, পার হই নানা খানা খন্দ। ভগবান আপনি কি অন্ধ? আমাদের খেলা নেই, উৎসব মেলা নেই, গুরু নেই, চেলা নেই, ভাগ্যের ভেলা নেই, আজীবন সবকিছু মন্দ। ভগবান আপনি কি অন্ধ? আমাদের পুঁজি নেই, রোজগার রুজি নেই, চালগম সুজি নেই, কোনো গলি ঘুঁজি নেই, দুনিয়ার সাথে লড়ি দ্বন্দ্ব। ভগবান আপনি কি অন্ধ? আমাদের বুলি নেই, ঢাকি নেই, ঢুলি নেই, গোলা নেই, গুলি নেই, রং নেই, তুলি নেই, শুধু ধুধু ধুলো ধোঁয়া ধন্দ। ভগবান আপনি কি অন্ধ? আমাদের আশা নেই, মুখ মুখে ভাষা নেই, দুঃখব্রতে হাসা নেই, সুখস্রোতে ভাষা নেই, শৈশব থেকে নিরানন্দ। ভগবান আপনি কি অন্ধ? ভগবান আপনি কি অন্ধ?